কাজে এলো দেবচন্দ্রিমার হুমকি। দেবচন্দ্রিমার হুমকিতে সুবোধবালক যেন সায়ন্ত। সায়ন্ত মোদক এবং কিরণ মজুমদারের বিচ্ছেদের পর থেকে সায়ন্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন সায়ন্তর প্রাক্তন কিরণ। তবে কিরণ নন শুধু, পরবর্তীতে কিরণের পাশে এসে দাঁড়ান সায়ন্তের বাকি দুই প্রাক্তন দেবচন্দ্রিমা এবং প্রিয়াঙ্কা মিত্র। কিরণের মতো তারাও সোচ্চার হন অতীতে তাদের সঙ্গে সায়ন্তের ঘটানো কিছু কর্মকাণ্ডের বিরুদ্ধে, যেসব বর্তমানে কারো আর অজানা নেই। তবে সম্প্রতিতে দেবচন্দ্রিমার তরফ থেকে সায়ন্তের কাছে একটি বার্তা গিয়েছিল, সে যেন চব্বিশ ঘন্টার মধ্যে কিরণের মাইক ও ড্রোন ফেরত দেয়, অন্যথায় সে সায়ন্তের বিরুদ্ধে প্রমাণ আনবেন সর্বসম্মুখে। অবশেষে সায়ন্তের কাছ থেকে কিরণের সম্পত্তি এসেছে দেবচন্দ্রিমার বাড়িতে, অর্থাৎ দেবচন্দ্রিমার হুমকি কিন্তু কার্যত কাজে এসেছে। সায়ন্ত যে কিরণের সম্পত্তি ফিরিয়ে দিয়েছে সেই ব্যাপারটি কিন্তু দেবচন্দ্রিমা তার ভ্লগতেই জানিয়েছেন। দেবচন্দ্রিমা বলেন, ধন্যবাদ, আপনি ফিরিয়ে দিয়েছেন, এগুলো তো লোকের জিনিস, যাক কিছু তো অন্তত ভালো লাগলো। তবে এবার দেবচন্দ্রিমা সায়ন্তের উদ্দেশ্যে দিয়ে দিলেন আরও এক বার্তা। দেবচন্দ্রিমা জানান, সায়ন্ত যেন তার ইউটিউব চ্যানেল থেকে দেবচন্দ্রিমার ভিডিওগুলোকে মুছে দেন। দেবচন্দ্রিমার কথায়, আমার ভিডিওগুলো আমি আপনার চ্যানেলে দেখতে চাই না, এরপর আমার জীবনেও কেউ থাকবে, আমারও একটা ফ্যামিলি তৈরি হবে, আমি চাই না তাদের জীবনে কোনোভাবে এটা প্রভাব ফেলুক। বুঝতেই পারছেন, ছোট বয়সে আমরা অনেক ভুল করে থাকি, এখন হলে অনেক সতর্ক থাকতাম। ইতিমধ্যে সায়ন্তের কাছে ভিডিও মুছে ফেলার নোটিশও পাঠিয়েছে দেবচন্দ্রিমার টিম। পূর্ববর্তী ভ্লগতে দেবচন্দ্রিমা জানিয়েছিলেন, মালদ্বীপে ঘুরতে গেলে সেখানে খরচ হয়েছিল তিন লাখ টাকা, যার একটা টাকাও দেননি সায়ন্ত। উল্টে যাতে টাকা দিতে হয় সেই ভয়তে তিনি রীতিমতো যোগাযোগও বন্ধ করে দেন। সেই টাকা ফেরতও চেয়েছিলেন একটা সময় দেবচন্দ্রিমা, যদিও এখন তিনি সেসব ফেরত চান না। দেবচন্দ্রিমার কথায় সেসব ভালোবেসে করেছিলেন তিনি, তাই তার দাম চান না তিনি। এদিকে একের পর এক অভিযোগে বেজায় বিপাকে পড়েছেন সায়ন্ত। সামাজিক মাধ্যমে ঢু মারলে দেখা যাবে তার ভাবমূর্তি কতটা তলানিতে ঠেকেছে মানুষের কাছে। শুধু তাই নয়, নিজের ইউটিউব চ্যানেল থেকে তিনি খুইয়েছেন হাজারো হাজারো সাবস্ক্রাইবার, যার সংখ্যাটা কিন্তু এক নয়, দুই নয়, তিন নয়, তিরিশ হাজারেরও বেশি।